রহস্যজনকভাবে অগ্নিদগ্ধা হলেন এক গৃহবধূ। বিশালগড় আরডি ব্লক এলাকা থেকে সবিতা দাস নামের এই গৃহবধূকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। কিভাবে তার গায়ে আগুন লাগলো তা এখনও পরিষ্কার হয়নি। বিশালগড় মহিলা থানার পুলিশ রাতে তদন্তে নামেন। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে তাকে রেফার করা হয় জিবিপি হাসপাতালে। রাত রাত থেকে এই গৃহবধূর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আগরতলা জিবিপি হাসপাতালে।
আমরা বিশালগড় ব্লক এরিয়া থেকে একটা কল আসলো, একটা লোকের গায়ে, একটা মহিলার গায়ে আগুন লাগিয়ে দিছে। তো খবর পেয়ে সঙ্গে সঙ্গে গেলাম, এ, গিয়ে দেখলাম ওই হ্যাঁ নিজে ওই নেশাগ্রস্ত মনে হয়, এলাকার মানুষে বললো, গিয়া নিজে নিজেই নিজের মুখের মধ্যে কেরোসিন দিলে আগুন লাগাই দিছে।
কি নাম?
হ্যাঁ, নাম হলো সবিতা দাস।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা রেস্কিউ করে বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিছি।
অবস্থা কিরকম, শারীরিক অবস্থা?
মোটামুটি মুখের জায়গাটা কিছু পুরা গেছে, আর বাকিটা ডাক্তার বলতে পারবে।